নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। আমাদের প্রত্যেকেরই জীবনে, দৈনন্দিন জীবনে মোস্ট ভাইটাল ইম্পর্টেন্ট প্রবলেম, সমস্যা হচ্ছে বিবাহের যে পূর্ববর্তী একটা জীবন, যে জীবনে হতে পারে আমরা স্কুলে, হতে পারে আমরা কলেজে, হতে পারে আমাদের ইউনিভার্সিটি লাইফে, হতে পারে আমাদের কর্মস্থলে, হতে পারে রাস্তাঘাটে, হতে পারে কোনো অনুষ্ঠানে কারোর সঙ্গে দেখা হলো, পরিচয় হলো, বন্ধুত্ব হলো, ফ্রেন্ডশিপ হলো। সেই ফ্রেন্ডশিপটা আস্তে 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 একটা সম্পর্কের জায়গায় গেল। That is called love, একটা রিলেশনশিপ, মধুর সম্পর্ক। কিন্তু সেই সম্পর্কটা একবারে শুদ্ধ কোনো মৌমাছির চাক থেকে ভেঙে নেওয়া মধুর মতো মিষ্টি ছিল, কিন্তু কিছুদিন পরেই সেই সম্পর্কটা নিম পাতার রসের মতো তিক্ততায় পরিণত হলো। কি করবেন আপনি? কোন দিকে যাবেন? কাকে বলবেন? আমরা চোখ বুজলে অন্ধকার দেখি, কিন্তু যখন আপনার জীবনে এই রকম সমস্যার মুখোমুখি হতে হবে, আপনি চোখ খুললেও সারা দুনিয়াটা আপনার কাছে অন্ধকার হয়ে থাকবে। তাই আপনাকে ছেড়ে চলে গেছে, কি হবে কেঁদে? কান্না বন্ধ করুন, আজকেই বলে দিন এই মন্ত্র। আর কি প্রভাব, এর কি চমৎকার, সেটা জ্যোতিষগুরু Dronacharya এর বলার অপেক্ষা রাখে না। দেখুন নিজের চোখেই। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই যে কোনো বিষয় নিয়ে যখন ভিডিও করি, আমি শুধুমাত্র যে টোটকা, শুধুমাত্র যে মন্ত্র দিই তা নয়, সেটা তো দিই। তার কারণ হচ্ছে যে ডাক্তারের কাছে শুধুমাত্র গেলাম, প্রেসক্রিপশানের কতগুলো ওষুধ লিখে দিল, ওষুধগুলো নিয়ে বাড়ি চলে এলাম, not that. তার সঙ্গে সঙ্গে একটা মোটিভেশনাল স্পিচের প্রয়োজন হয়। ডাক্তারবাবু পেশেন্টকে বলবে, এই না তোমার কিছু হয়নি, এই ওষুধগুলো খাও, ঠিকমতো খাও, বৃষ্টিতে ভিজবে না, এই এই করবে না, দেখো তোমার জ্বর ভালো হয়ে যাবে, দেখো তুমি সুস্থ থাকবে। তাতেই রুগীও 90% সুস্থ হয়ে যাবে। তাহলে আমার ভিডিওগুলো ঠিক আমি এই রকমভাবে করি, আমি বাস্তবটাকে তুলে ধরি। যে ধরনের মেসেজ, যে ধরনের ফোন কলসগুলো আমার কাছে আসে, আমি বহু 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 ছেলে মেয়ের, বহু হাজব্যান্ড ওয়াইফ, বহু বাবা মার কান্না, দুঃখ, যন্ত্রণা, বেদনা আমাকে শুনতে হয়েছে, এখনও হয়। সেগুলোকেই আমি ভিডিওতে তুলে ধরি। কারণ এই প্ল্যাটফর্ম এমন একটা সুন্দর প্ল্যাটফর্ম যেটার মাধ্যম দিয়ে আমি আমার বক্তব্যগুলো দর্শকদের কাছে পৌঁছাতে পারি। কি করতে হবে না, যে কোনো দিন থেকে তুমি এই ক্রিয়াটা করতে পারবে, একদিনই শুধুমাত্র এই ক্রিয়াটা করবে। কি করবে? সূর্যাস্তের পর থেকে যে কোনো সময়েই তুমি কি করবে, যে কোনো একটা জায়গায় বসবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে জায়গাটাকে। লাল রঙের একটা আসন যদি তোমার বাড়িতে থেকে থাকে ওয়েল অ্যান্ড গুড, না হলে বাজার থেকে কিনে নিয়ে আসবে। আসনটা লাল রঙেরই হতে হবে। লাল রঙের আসন একটা সংগ্রহ করে রাখলে, তার সাথে সাথে 77টা চাল, 77 গুনে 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 77টা সিদ্ধ চাল অথবা আতপ চাল অথবা গোবিন্দভোগ চাল, যে কোনো চাল 77টা গুনে গুনে একটা পাত্রের মধ্যে রাখলে। আর কি করবে না, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো ওই 77টা চালের মধ্যে ছড়িয়ে সুন্দর করে মেখে নাও। আবারও ওখানটা রিপিট করছি, একটা পাত্রের মধ্যে গুনে গুনে 77টা চাল রাখলে, ওই 77টা চালকে শুকনো হলুদ ওর উপর ছড়িয়ে দিয়ে অল্প পরিমাণে সুন্দর করে হাতে করে ওই 77টা চালকে, 77 পিস চালকে সুন্দর করে হলুদ দিয়ে মাখিয়ে নাও। মাখিয়ে নেবার পর লাল আসনটাকে বিছিয়ে দাও, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসো। পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে কি করবে, লাল আসনটা বিছিয়ে নিয়ে লাল আসনের ওপরে পুরো আসনটা জুড়ে ওই 77টা চালকে ছড়িয়ে দাও।
77টা চালকে ছড়িয়ে দেবার পর আবারও রিপিট করছি, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসনের ওপর 77টা চাল বিছানো আছে, ওই চালের উপরে তুমি বসবে। বসে একটু পরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে 11 বার জপ করতে হবে। 11 বার জপ করা হয়ে গেলে ওই আসনের উপর যে 77টা চাল বিছিয়ে বসেছিলে, ওই 77টা চালকে কোনো একটা ছোট্ট কাগজের টুকরোর মধ্যে বা পাউচ প্যাকের মধ্যে বা যে খাম পাওয়া যায়, কাগজের খাম, এখনও হোমিওপ্যাথি ওষুধ দোকানে গেলে বা অ্যালোপ্যাথিক ওষুধের দোকানে গেলে খাম দেয়, সেই রকমও কোনো খামের মধ্যে ওই 77টা চালকে মুড়ে তুমি তোমার বিছানার তলায় রেখে দেবে বা বালিশের তলায় রেখে দেবে। যে বিছানাতে তুমি ঘুমাও সেই বিছানার তলায় বা বালিশের তলায় রেখে দাও। আবারও রিপিট করছি, সূর্যাস্তের পর থেকে যে কোনো সময়ে ওই চালটাকে পাউচ প্যাক হোক, কোনো কাগজের টুকরোর মধ্যে সুন্দর করে মুড়ে বা খামের মধ্যে করে এমনভাবে রাখবে যেন একটা চালও না পড়ে যায়। এবং দেখবে আসনের উপর থেকে মন্ত্রটা বলা হয়ে গেলে যখন তুমি ওই চালগুলোকে তুলছো খামের মধ্যে বা পাউচ প্যাকের মধ্যে, দেখে নেবে একটা চালও যেন আসনের মধ্যে না ঠেকে থাকে। কতদিন রাখবে না, ওই যে তোমার মন্ত্র বলা হয়ে গেল, আসন থেকে চালগুলোকে তুলে নিয়ে খামের মধ্যে বা পাউচ প্যাকের মধ্যে করে সুন্দর করে মুড়ে নিয়ে বালিশের তলায় বা বিছানার তলায় রেখে দিলে 11 দিন রাখবে। 11 দিন পর 12 দিনের মাথায় ওই চালগুলোকে যে কোনো সময় যে কোনো পশু পক্ষীকে অর্থাৎ পাখিকে তুমি খাইয়ে দেবে। যদি পশু কোনো পক্ষীকে অর্থাৎ পাখিকে খাওয়াতে না পারো তাহলে তুমি জলে ভাসিয়ে দেবে। বাট এক্ষেত্রে বলবো যে কোনো পশু বা পাখিকে খাইয়ে দেওয়াটাই সর্বশ্রেষ্ঠ আমার কাছে। 11 দিন পর 12 দিনের মাথায় যে কোনো পশু পাখিকে খাইয়ে দাও। এরপরেও আবার অনেকে প্রশ্ন করতে পারো মেসেজ করে, গুরুজি যে লাল আসনে বসে করেছিলাম ওই লাল আসনটা কি করব? না, ওই লাল আসনটা তুমি যে কোনো কাজে ব্যবহার করতে পারো, পুজো অর্চনা কাজেও ব্যবহার করতে পারো, আদার্স কোনো কাজেও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে কিছু নেই। তাহলে কি করতে হবে টোটালটাই বললাম যে তোমার বালিশের তলায় বা বিছানার তলায় 11 দিন রাখছো, 11 দিন পর 12 দিনের বেলায় কোনো পশু পক্ষীকে খাইয়ে দেবে। যদি পশু পক্ষী না পাও তাহলে কোনো জলে ভাসিয়ে দেবে।
ওই যে চালের দানাগুলো আছে রেখেছো তোমরা পাউচ প্যাকে বা কোনো খামে বা কাগজের টুকরোর মধ্যে। স্ক্রিনে মন্ত্রটা দেখাচ্ছে, মন্ত্রটা দেখো। মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং কামাখ্যা দেব্যই মম। দেখো ব্যাকেটে লেখা আছে পার্টনারের নাম, সেইখানে এই পার্টনারের নাম যেটা ব্যাকেট দিয়ে লেখা আছে সেখানে তুমি যাকে বশ করতে চাইছো, এক্ষেত্রে আমি বলবো যে শুধুমাত্র যে ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে বা দাম্পত্য জীবনের যে সমস্যা সেই ক্ষেত্রে প্রয়োগ করতে পারবে তা নয়। যে কোনো বাবা মা তাদের সন্তানকে ফিরিয়ে আনার জন্য, শ্বশুর শাশুড়ি তারা যদি বৌমার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে না থাকে বা যায় যায় চুলোচুরি চলছে, মারামারি চলছে, এক যা আরেক যাকে সহ্য করতে পারছে না, কোনো জিনিসে হাত দিতে দেবে না, রান্নাঘরে ঢুকতে দেবে না, কোনো কিছু করতে দেবে না, চুপচাপ সাইলেন্টলি বিদ্রোহ ঘটিয়ে দাও। যে তোমাকে ভাবছে তুমি তার জীবনের শত্রু, না, তুমি তো শত্রু নও, ইচ্ছে করে তোমাকে দমন করার চেষ্টা করছে। এই ক্রিয়াটা, এই প্রয়োগটা তুমি করো, যে তোমাকে জব্দ করতে চাইছে সে নিজে জব্দ হয়ে যাবে। শ্বশুর শাশুড়ির সঙ্গে বৌমার অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, করে দাও এই প্রয়োগ। আত্মীয়তা নষ্ট হয়ে গেছে, পাড়া প্রতিবেশীর সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক ছিল, বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, কর্মস্থলে কাজের জায়গাটা নষ্ট হয়ে গেছে, তুমি ভালো কাজ করছো তাতেও তুমি বসের মন জয় করতে পারছো না। করো এই ক্রিয়া, তোমার বস তোমার পায়ে ধরবে। That is my challenge. এই যে মন্ত্রটা বললাম, এই মন্ত্রটা আবারও পুরোটা রিপিট করছি। ওম ঘ্রিং কামাখ্যা দেব্যই মম বলে ব্যাকেটে পার্টনারের নাম, শস্য পশ্যং কুরু কুরু স্বাহা। আবারও বলছি, ওম হ্রিং কামাখ্যা দেব্যই মম, পার্টনারের নাম, শস্য বশ্যং কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটা 11 বার জপ করবে। 11 বার জপ করা হয়ে গেলে তারপরে চালগুলোকে কুড়িয়ে নিয়ে যেভাবে যা বলেছি সেই পদ্ধতিতে তুমি ক্রিয়াটা সম্পূর্ণ করবে। আশা করি বোঝাতে পারলাম। তার কারণ হচ্ছে যে মা কামাখ্যার এই যে মন্ত্র, অত্যন্ত শক্তিশালী পবিত্র মন্ত্র। তার কারণ হচ্ছে আমরা বিভিন্নভাবে বিভিন্ন ক্রিয়া করে থাকি। কামাখ্যা তন্ত্র আছে, তারা তন্ত্র আছে, অনেক রকমের সাবরতন্ত্র আছে, বিভিন্ন রকমের তন্ত্র আছে, কালীতন্ত্র আছে, শিবতন্ত্র আছে, হনুমান তন্ত্র আছে, বিভিন্ন তন্ত্র জানতে হবে। তাই কামাখ্যা মা এমন একজন যার সম্পর্কে নতুন করে বলবার আর কোনো অপেক্ষা রাখে না। আমার প্রত্যেকটা দর্শক বন্ধু প্রায় সবাই জানে মায়ের কি মাহাত্ম্য, মায়ের কতটা ক্ষমতা, মা কি করতে পারে তার সন্তানের জন্য। যদি কোনো সন্তান তার ভালোবাসার মানুষকে ফেরত পাওয়ার জন্য, সম্পর্ককে মজবুত করার জন্য, দাম্পত্য জীবনের সুখের জন্য, আদার্স কোনো সমস্যার জন্য চোখের জল ফেলতে থাকে, অত্যাচার সহ্য করতে হয় তার দোষ না থাকা সত্ত্বেও, তার সন্তানকে কি মা কামাখ্যা বিমুখ করতে পারে? তাই বলবো যে এই ক্রিয়া, এই মন্ত্র প্রয়োগ করো, সঠিকভাবে উচ্চারণ করো, জীবনে তুমি সফলতা অবশ্যই পাবে। এরপরেও যদি কারোর কোনো বক্তব্য থেকে থাকে, ফেসবুকে জ্যোতিষগুরু Dronacharya, ইনস্টাতে @jyotishguru Dronacharya এই নামে সার্চ করে ফলো করো, মেসেজ করো, ধৈর্য ধরো, আস্তে আস্তে উত্তর দেব। দীর্ঘায়িত করছি না, আবারও দেখা হবে, অবশ্যই দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্তটিকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। কারণ জয়ী বানানোটাই একমাত্র লক্ষ্য এবং তাদেরকে জয়ী করার জন্যই এত কষ্ট করে ভিডিওগুলো করা। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।